আজকের এই সময়ে আমরা অনেকেই খুব বড় বড় স্বপ্ন দেখি, আরও বড় নামাজ, আরও বেশি নেক কাজ, আরও বড় আমল। কিন্তু আপনি কি জানেন, সেই স্বপ্নগুলো অনেক সময় আমাদের শত্রু হয়ে দাঁড়ায়? কারণ আমরা সেই বড় কাজগুলো শুরু করার আগেই হেরে যাই। হেরে যাই একটাই কারণে, আমরা ছোট ছোট নিয়মিত কাজগুলোকে অবহেলা করি। আজকের সময়ে যখন মানুষ খুঁজে বেড়ায় বড় সফলতার রহস্য, সেখানে আমরা ভুলে যাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজের কথা, নিয়মিত ছোট ইবাদত। যা ছোট তাই সহজ নয়, যা নিয়মিত তাই ধৈর্যের পরীক্ষা। আপনার মনে প্রশ্ন জাগছে, আমার ছোট ছোট কাজগুলো আল্লাহর কাছে কি আসলেই গুরুত্বপূর্ণ? কেন বড় বড় আমলের চেয়ে ছোট ছোট কাজগুলো প্রিয় হতে পারে? এই ভিডিওর মাধ্যমে আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করব। আপনার অন্তরকে আমি এমন এক সত্যের মুখোমুখি করাবো যা আপনাকে জাগ্রত করবে, আপনাকে চালিয়ে নিয়ে যাবে আল্লাহর নৈকট্যের দিকে। শোনেন, আল্লাহ তাআলা বলছেন, যে কেউ ধারাবাহিকভাবে তার ইবাদত চালিয়ে যাবে, আল্লাহ তাকে নিজের রহমতে জয়ী করে তুলবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত হলেও ছোট কাজই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আজ থেকে আপনার ইবাদতের ধরন বদলে যেতে পারে যদি আপনি ছোট কাজগুলো নিয়মিত করতে শুরু করেন। আপনি যদি এই বার্তাটি মেনে নেন, তাহলে জীবন বদলে যাবে, আপনার অন্তর হবে আলোকিত, আপনার আমল হবে গ্রহণযোগ্য। তাহলে এই যাত্রা শুরু করি, যেখানে ছোট ছোট ইবাদতই হবে বড় বিজয়ের চাবিকাঠি। আমাদের অনেকেই ভাবি, বড় কাজ না করলে আল্লাহর কাছে ভালোবাসা পাওয়া কঠিন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা আমাদের পথে ধৈর্য ধারণ করে লড়াই করে, আমরা তাদের জন্য পথ খুলে দেব। সূরা আল আনকাবুত আয়াত ঊনসত্তর। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল ধারাবাহিকতা, যদিও সেটা ছোট কাজই হোক। সহিহ বুখারী হাদিস নং ছ হাজার তিনশো নব্বই। অর্থাৎ ধারাবাহিক ছোট ছোট কাজ আল্লাহর কাছে অনেক বড়। এটা বড় করে বলার কারণ হল, মানুষ ছোট কাজকে ছোট ভাবতে শুরু করে আর ছোট কাজের প্রতি অবহেলা করে। তারা ভাবতে থাকে, এই তো সামান্য কাজ, এর মূল্য কি? কিন্তু আসল কথা হল, ছোট কাজের ধারাবাহিকতা থেকে জন্ম হয় বড় সফলতার। ছোট একটা পানি একদিন সমুদ্র হতে পারে, তেমনি নিয়মিত ছোট ইবাদত একদিন আল্লাহর নৈকট্যের বিশাল সাগর হয়ে যাবে। আপনি যখন প্রতিদিন কয়েকটা নামাজের পাশাপাশি সামান্য দোয়া, তাসবিহ করেন, আপনার অন্তর ধীরে ধীরে আলোকিত হয়, মন শক্তিশালী হয়, হৃদয় খোলা হয় আল্লাহর প্রেমে। এখন ভাবুন, যদি একদিন আপনার নিয়মিত ছোট আমল বন্ধ হয়ে যায়, তাহলে কি আপনার ঈমান ও মনোবল টিকে থাকবে? এই কারণেই রাসূলের কাছে ধারাবাহিকতা এত মূল্যবান। এই ছোট ছোট কাজগুলোই আমাদের জীবনের সাফল্যের ভিত্তি গড়ে দেয়, আর যারা তা ভুলে যায় তারা সহজেই পথ হারিয়ে ফেলে। তাই আজ থেকে ছোট ছোট ইবাদতকে ছোট মনে করবেন না, বরং এগুলোকে নিয়মিত করার চেষ্টা করুন, কারণ এই ছোট কাজগুলোই আল্লাহর কাছে প্রিয় আর আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যাবে।
ইসলামের প্রথম যুগের সাহাবীরা ছিলেন এক অনন্য জাতি, যারা জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইবাদতে কাটিয়েছিলেন। তাদের জীবন সংগ্রাম, ধৈর্য এবং গভীর ইমানের অনন্য নমুনা। তারা কখনো ছোট ছোট ইবাদতকে অবহেলা করেননি, বরং ধারাবাহিকভাবে নিয়মিত আমলকে আল্লাহর কাছে প্রিয় বলে বিশ্বাস করতেন। আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা হতে পারে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। তিনি প্রতিদিন নিয়মিত কোরআনের তেলাওয়াত করতেন, ছোট হলেও ধারাবাহিকতা বজায় রাখতেন। তিনি বলেন, আমি কোরআনকে খুব পছন্দ করি এবং প্রতিদিন তার সাথে সম্পর্ক রাখি। বড় কাজ না করেও ধারাবাহিক ছোট আমলই তার জীবনের শক্তি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল ধারাবাহিকতা, যদিও সেটা ছোট কাজই হোক। সহি বুখারি হাদিস নং ছয় হাজার তিনশো নব্বই। আরেক মহান সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন নিয়মিত ছোট ছোট তাসবিহ, দোয়া ও কোরআনের তেলাওয়াতের মাধ্যমে তার ঈমানকে সতেজ ও শক্তিশালী রাখতেন। তিনি কখনও ছোট ইবাদত অবহেলা করতেন না, কারণ ধারাবাহিকতা আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। সাহাবী হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ধৈর্যশীল ও শক্তিশালী নেতা। তবে তার জীবনের শক্তি ছিল নিয়মিত নফল নামাজ এবং ছোট ছোট ইবাদত। তার ধারাবাহিকতা তাকে কঠিন সময়েও আল্লাহর নৈকট্য অনুভব করতে সাহায্য করেছিল। এই মহান ব্যক্তিরা আমাদের শেখান, ধারাবাহিকতা ও নিয়মিত ছোট ইবাদত আল্লাহর কাছে প্রিয় ও জীবনের পরিবর্তনের মূল চাবিকাঠি। তাদের জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদেরও উচিত ছোট ছোট ইবাদত নিয়মিত করা। প্রতিদিন আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করুন ছোট কাজের মাধ্যমে, ধৈর্য ও আন্তরিকতার সঙ্গে। এভাবেই আপনার জীবন আলোকিত হবে, হৃদয় শান্ত হবে এবং আল্লাহর নৈকট্য লাভ করবেন। যারা মনে করেন তাদের আমল ছোট এবং অপ্রতুল, তাদের জন্য এই বার্তা: আজ থেকেই ছোট কাজগুলো নিয়মিত করার উদ্যোগ নিন। আল্লাহ আপনাকে কখনো হতাশ করবেন না। ধৈর্য ধরে শুরু করুন, ইনশাআল্লাহ সফলতা আপনার পথে আসবে। আজকের এই যুগে আমাদের জীবন পরিপূর্ণ দ্রুতগামী কর্মব্যস্ততা আর নানা চাপে। অফিস, পরিবার, সামাজিক বাধ্যবাধকতা আর প্রযুক্তির সমুদ্রের মাঝে হারিয়ে যেতে হয় আমাদের। আমাদের মন প্রায়শই উদ্বিগ্ন, শান্তিহীন আর অতিরিক্ত চাপের নিচে চাপা পড়ে যায়। অনেকেই বড় বড় ইবাদত ও আমল করার চেষ্টা করে, কিন্তু ব্যস্ততা আর ক্লান্তির জন্য তা টেকসই হয় না।
এই কারণে অনেকেই হতাশা হয়ে পড়ে, ভাবতে থাকে আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নই কিংবা আমি অনেক পেছনে। কিন্তু আসল কথা হল, আল্লাহর কাছে বড় কাজ করার চেয়ে ছোট হলেও নিয়মিত আমল করাই প্রিয়। ছোট ছোট ইবাদত, যেমন নিয়মিত নামাজের রাকাত, সামান্য দোয়া, কোরআনের কিছু আয়াত তেলাওয়াত কিংবা তাসবিহ, এগুলো আমাদের আত্মাকে আলোকিত করে। আপনি যখন নিয়মিত ছোট কাজ করেন, তখন আপনি আসলে আপনার মনকে প্রশিক্ষণ দিচ্ছেন ধৈর্যের জন্য। নিয়মিত ইবাদত আমাদের জীবনকে শান্তি দেয়, উদ্বেগ কমায় এবং আল্লাহর সঙ্গে হৃদয়ের সংযোগ বাড়ায়। একজন ব্যস্ত চাকরিজীবী হলেও যদি সে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট আল্লাহর স্মৃতিতে কাটায়, তার জীবন বদলে যেতে পারে। ছোট কাজগুলো আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর বরকত নিয়ে আসে। আপনারা যারা ভাবছেন আপনার সময় নেই বড় কাজের জন্য, তাদের জন্য এই বার্তা: ছোট কাজ শুরু করুন, নিয়মিত থাকুন। আল্লাহ নিজেই আপনার ছোট আমলকে গ্রহণ করে বড় পুরস্কারে দান করবেন। এখনই ছোট ছোট ইবাদতকে জীবনের অংশ করুন। অল্প সময় হলেও আল্লাহর স্মরণ করুন। আপনার হৃদয় শান্ত হবে, মনোবল বাড়বে এবং জীবনে সত্যিকারের পরিবর্তন আসবে।
অনেকেই ছোট ছোট ইবাদত শুরু করেন উচ্ছ্বাস নিয়ে, কিন্তু কিছুদিন পর ধীরে ধীরে সেই আগ্রহ কমে আসে। তখন দেখা দেয় নানা ধরনের বাধা, সময় কম পাওয়া, ক্লান্তি, মানসিক অবসাদ, পরিবেশের প্রভাব। অনেক সময় মনে হয়, আমি কেন এত ছোট কাজ নিয়মিত করতে পারছি না? এই প্রশ্ন অনেকের মনকে বিষণ্ণ করে দেয়। কিন্তু এটা বুঝতে হবে, ধারাবাহিকতা রক্ষার জন্য আমাদের মন এবং শরীরের মাঝে লড়াই চলে। ইবাদতের ধৈর্য যেমন কঠিন, তেমনই এর ফলাফলও মহান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় আমল হল ধারাবাহিক আমল, যদিও সেটা সামান্যই হোক। সহি বুখারি হাদিস নং ছ হাজার নশো। এই কথাটি আমাদের জানায়, ছোট হলেও ধারাবাহিক আমল কত বড় গুরুত্ব রাখে। কিছু সহজ কৌশল আমাদের ধারাবাহিকতা ধরে রাখতে সাহায্য করতে পারে। প্রতিদিন ইবাদতের জন্য নির্দিষ্ট সময় রাখুন, এমনকি পাঁচ মিনিট হলেও। স্মার্টফোনে রিমাইন্ডার সেট করুন, যেন নামাজ, দোয়া বা তাসবি ভুলে না যান। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন, যেমন প্রতিদিন দশ বার তাসবি, এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত ইত্যাদি। পরিবারের বা বন্ধুদের সাথে একসঙ্গে ইবাদত করার চেষ্টা করুন, এতে উৎসাহ বজায় থাকে। নিজেকে ক্ষমা করুন যদি কখনো মাঝপথে ব্যর্থ হন, কারণ পরবর্তী দিন নতুন সুযোগ নিয়ে আসে। আপনার মনে রাখবেন, এই যাত্রা দীর্ঘ এবং ধৈর্যের দাবি করে। আমাদের প্রতিদিন একটু একটু করে উন্নতি করা দরকার। ছোট ছোট কাজগুলোই বড় সাফল্যের ভিত্তি। আপনি যদি নিয়মিত ছোট কাজের ধারাবাহিকতা রাখতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবেন এবং আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবেন।
আজ থেকেই এই ছোট ছোট ইবাদতের নিয়মিত ধারাকে জীবনের অঙ্গ করুন। ধৈর্য ধরে এগিয়ে চলুন, কারণ সফলতা তাদেরই মিলে যারা অবিচল থেকে কাজ করে। আপনি যখন ছোট ছোট ইবাদত নিয়মিত করতে শুরু করবেন, তখন জীবনে আসতে শুরু করবে এক অভূতপূর্ব পরিবর্তন। আপনার অন্তর হবে আরও শান্ত, মন হবে স্থির এবং জীবনে আসবে আলোর ঝলক। ছোট ইবাদত আপনাকে দুনিয়ার উদ্বেগ থেকে মুক্তি দেবে। প্রতিদিন আল্লাহর স্মরণে আপনার মন পাবে সান্ত্বনা, আপনার হৃদয় পাবে শক্তি। সাহাবীদের জীবনে আমরা এই পরিবর্তনের অসংখ্য উদাহরণ পাই। তারা ছোট ছোট ইবাদতের ধারাবাহিকতায় অসীম ধৈর্য, আত্মবিশ্বাস এবং আল্লাহর নৈকট্য লাভ করেছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য তাদের ধৈর্যের প্রতিদান আছে। সূরা আজ-জুমার দশ। ছোট ইবাদত আপনাকে জীবনের প্রতিটি দিক থেকে শক্তিশালী করবে, মানসিক, আত্মিক এবং সামাজিক। আপনার সম্পর্ক হবে মসৃণ, মনোবল বাড়বে এবং বিপদের সময় আপনি স্থির থাকবেন। এখন সময় আপনার আমল বদলে নেওয়ার। আজ থেকে প্রতিদিন ছোট ছোট ইবাদত নিয়মিত করুন। প্রতিটি রাকাত, প্রতিটি দোয়া, প্রতিটি তাসবিহ আপনার জন্য জান্নাতের সিঁড়ি তৈরি করবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের অন্তর হল সেই মঞ্চ যেখানে আল্লাহর আলো জ্বলে ওঠে। আমাদের আত্মা শান্তি পায় যখন আমরা আল্লাহর নৈকট্যে আসি। ছোট ছোট ইবাদত হল সেই সিঁড়ি যা আমাদের অন্তরকে আলোকিত করে, আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আমরা হয়তো অনেক বড় কাজ করতে পারি না, কিন্তু ছোট ছোট নিয়মিত কাজ আমাদের অন্তরের গভীরে আলোর সঞ্চার করে। আল্লাহ তাআলা আমাদের অন্তরের অবস্থা দেখে সন্তুষ্ট হন যখন আমরা ধারাবাহিক ও আন্তরিক থাকি। কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে সবসময় সাহায্যের জন্য প্রার্থনা করো এবং ধৈর্য ধারণ করো। সূরা আল আরাফ একশো উনতিরিশ। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য দরজা সবসময় খোলা। আমাদের শুধু ছোট ছোট পদক্ষেপ নিতে হবে, নিয়মিত ইবাদত শুরু করতে হবে। তাই আজই নিজের অন্তরের ডাক শুনুন, আল্লাহর দিকে ফিরে আসুন। আপনি নিজের হৃদয় জিজ্ঞেস করুন, আমি কি সত্যি আল্লাহর নৈকট্য পেতে চাই? আমি কি নিয়মিত ছোট ইবাদত করতে প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তাহলে আর দেরি করবেন না। আজ থেকে আল্লাহর প্রতি নিবেদিত হন, অন্তরের আলোর জন্য ছোট ছোট কাজ শুরু করুন। আল্লাহ আপনাকে জান্নাতের সেরা অবস্থানে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখেছি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল নিয়মিত ছোট ইবাদত। বড় বড় কাজের চেয়ে ধারাবাহিকতা এবং আন্তরিকতা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আপনার জীবনের প্রতিটি ছোট কাজই আল্লাহর নৈকট্যের সিঁড়ি। আজ থেকে প্রতিদিন ছোট ছোট ইবাদত শুরু করুন, নিয়মিত নামাজ আদায় করুন, কিছু আয়াত পড়ুন, তাসবিহ করুন, দোয়া করুন। এই ছোট ছোট আমলই আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। আপনি হতাশ হবেন না, বরং জীবনে শান্তি, আলো ও সাফল্য পেতে শুরু করবেন। আমি আপনাকে আহ্বান জানাচ্ছি, আজ থেকেই শুরু করুন, কখনো থামবেন না, ধৈর্য ধরুন এবং আল্লাহর ওপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ আপনার আমল কবুল হবে এবং আপনি জান্নাতের সেরা স্থান অর্জন করবেন। আল্লাহর কাছে ফিরে যাওয়া কখনো দেরি হয় না। এখনই সেই সময় যখন আপনি আপনার জীবন পরিবর্তন করবেন। আসুন নিয়মিত ছোট ইবাদত শুরু করি এবং আল্লাহর নৈকট্যের পথে একসাথে এগিয়ে যাই। জাযাকাল্লাহু খাইরান।